আমাদের মমিনপুর স্কুল মাঠে তাফসিরুল কুরআন মাহফিলের যে আয়োজন করা হয়েছে সেটার প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আসছে আগামী 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার মমিনপুর গ্রাম, কেশবপুর, যশোর। এই মমিনপুর গ্রামে কিন্তু একটি বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন, যেখানে দেখছেন বিশাল একটা মঞ্চের আয়োজন কিন্তু এখানে করা হয়েছে। বিশাল লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে সেটার প্রস্তুতি অলরেডি নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন দড়ি দিয়ে করা এই বিশাল বড় মঞ্চ কিন্তু এখানে হবে। আর এখানে প্রধান আলোচক, যিনি প্রধান বক্তা হিসাবে থাকবেন, তিনি হচ্ছেন মৌলানা সাদিকুর রহমান আল আজহারি, মুগদা, মদিনাবাগ, ঢাকা। অতএব বুঝতেই পারছেন কত বড় মাপের বক্তা কিন্তু আমাদের এই মমিনপুর স্কুল মাঠ প্রাঙ্গণে আসবে। অতএব আপনারা সবাই 23শে মে 2024 রোজ বৃহস্পতিবার আসর বাদ এই মমিনপুর স্কুল মাঠে সবাই চলে আসবেন এবং এই সুন্দর যে বক্তা রয়েছে সাদিকুর রহমান আল আজহারি, মৌলানা সাদিকুর রহমান আল আজহারি, ঢাকা থেকে আসবেন আমাদের এই মমিনপুর এই বিশাল বড় মাঠে কিন্তু ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন, আপনাদের সবাই দাওয়াত। এই দিনে এই সময় আপনারা সবাই চলে আসবেন আমাদের এই মমিনপুর স্কুল মাঠে। যে যেখান থেকে Bangladesh Digital TV র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই এই ওয়াজ মাহফিলে, তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের মমিনপুর স্কুল মাঠে আসবেন। সবাইকে দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।